দীর্ঘদিন যাবৎ এই বাজারের কাজটা নিয়ে বিলম্ব বিলম্ব হচ্ছে, দেরি হচ্ছে। তার মানে তার কারণ হচ্ছে অনেকের মালিক দেশে থাকে না, বিদেশে থাকে এবং মালিকেরা ঘরটা না ভাঙিয়ে দিলে ভাড়াটিয়া কিছু করতে পারে না, যার ফলে বিলম্ব হয়েছে। এখন মোটামুটি প্রায় শেষের পথে, আর দুই চারটি ঘর এখনো দাগের মধ্যে আংশিক জায়গা রয়ে গেছে। আজকেও তাদেরকে সকালে আমরা ইঞ্জিনিয়ার সহ তাদেরকে অনুরোধ করেছি, আপনারা মালিকের সাথে পরামর্শ করে অতি দ্রুত এই জায়গাগুলা অবমুক্ত করে দিয়েছে। যেমন এই জায়গাটা এখন আমরা এটা ভেঙে অবমুক্ত করে দিছি এবং এখান থেকে প্রায় যাত্রী ছাউনির কাছাকাছি সম্পূর্ণ জায়গাটা ক্লিয়ারের পথে।
আজকে যে স্থাপনাটি ভাঙা হয়েছে, স্থাপনাটি আপনাদের, এটার মালিক আপনারা, তো আপনাদের স্থাপনা সম্পর্কে এবং কি আজকে যে ভাঙা হয়েছে এটা বিষয়ে আমাদের একটু জানাবেন।
হ্যাঁ, আসলে স্ট্যান্ডার্ড টু লেনের কাজ যখন শুরু হয়েছে তখন আমি সচেতনভাবে এগুলো সাত ফিট পিছাই কাটছি এবং বাজার কমিটির সহায়তা এবং বিভিন্ন পরামর্শে আমি আমার আমি সচেতন সচেতনভাবে কাজ করছি। আর যাতে কোনো কাজে বাধার সৃষ্টি না হয় সেই হিসেবে আমি সবাইকে সহযোগিতা করব। পাশাপাশি আছেন আমাদের বাজার কমিটির আহ্বায়ক শহীদ আঙ্কেল, উনি যথেষ্ট পরিমাণ হেল্প করতেছে সবাইকে যাতে প্রশস্তিকরণ কাজে কোনো বাধা সৃষ্টি না হয়।
আমরা সাড়ে সত্তর ফুট জায়গা ক্লিয়ার হয়ে গেলে আমাদের রাস্তাটা দৃশ্যমান হবে, আমাদের উপকৃত হবে, আমাদের জনগণ চলাফেরা করতে আর অসুবিধা হবে না। বর্তমানে আমরা ধুলাবালু ধুলাবালিতে অনেক কষ্ট বোধ করতেছে জনগণ এবং নানা স্বাস্থ্যগত সমস্যা দেখা দিচ্ছে। এই কাজটা তো দ্রুত শেষ হবে, ধুলাবালি মুক্ত হবে, এলাকাবাসী উপকৃত হবে।